প্রেমিকার মন পেতে প্রেমিক দুই বিঘা জমি বিক্রি করে কিনেছিলেন সিকো ফাইভ ঘড়ি ও টেপ রেকর্ডার। তবে নিজের শেষ সম্বল বিক্রি করেও কাছে পাননি প্রিয় মানুষকে। ভালোবাসার মানুষটি এখন অন্যের ঘরে সংসার বাঁধলেও ঘড়িটি রয়ে গেছে তার ঘরেই। নব্বইয়ের দশকে কেনা সেই ঘড়ি দেখলেই এখন মনে পড়ে তার প্রিয়তমার মুখ। তাই এই ঘড়িটি আজও যত্ন করে আগলে রেখেছেন আমিনুর ইসলাম। শুধু তাই নয়, মাঝে মাঝে ক্যাসেট প্লেয়ারে গান শুনে ভাসেন আবেগে।
ঘড়িটা চল্লিশ বছর আগে আমার স্বামী যে দুই দুই বিঘে জমি বেচে কিনেছে। তো এই জমি ঘড়ির ইয়েতে অনেক স্মৃতি আছে,
ঝিনাইদহের চানপাড়া গ্রামে ভাড়া বাসায় থাকেন আমিনুর ইসলাম। পেশায় কৃষক হলেও তার ভেতরে যেন লুকিয়ে আছে এক চিরতরুণ প্রেমিক। তার ছোট ঘরের একপাশে পরম যত্নে রাখা সেই সিকো ফাইভ ঘড়ি।
কুষ্টিয়াতে ষাট হাজার টাকা দিয়ে কিনেছিলাম চল্লিশ বছর আগে। দুই বিঘা জমি বিক্রি করে আমি এই ঘড়িটা ব্যবহার করি, কিনি। কেনার পরে এই হাতে দিই, হ্যাঁ, হাতে দেওয়ার পরে এখন এই যে টুকটাক করি, এখন এই যে ক্যাসেট, হেসাং, এই এইগুলো আছে, হ্যাঁ, ফিতা দুইশো ফিতা আছে, হ্যাঁ, এগুলো আমি সংগ্রহ করে রাখেছি।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সেলকোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
শুরুটা হয়েছিল কুষ্টিয়ার বাগবাড়ি গ্রামে। মামার বাড়িতে থাকাকালীন মামাতো বোনের প্রতি গড়ে ওঠে গভীর টান। তার মন জয় করতে আমিনুর সিদ্ধান্ত নেন দুই বিঘা জমি বিক্রি করে সেই টাকায় কিনবেন সিকো ফাইভ ঘড়ি ও টেপ রেকর্ডার। তার বিশ্বাস ছিল এই ঘড়ি আর সুরেই গলে যাবে তার ভালোবাসার মানুষ।
এই ঘড়িটা দেখার জন্য দূর দূর দূরান্ত থেকে লোক আসে, হ্যাঁ, এই ঘড়িটা দেখার জন্যে। ষাট হাজার টাকা দিয়ে কিনেছে চল্লিশ বছর আগে। উদ্দেশ্য ছিল আমার যে ঘড়িটা কিনে আমি এক বন্ধুর সাথে দেখা করার জন্য আমি ঘড়িটা ব্যবহার করার জন্য কিনি, হ্যাঁ, কিনে নিয়ে তারপর হাতে দিয়ে আমি চলে যাই সেই বন্ধুর। এটা
প্রেমিকার সঙ্গে দেখা হতো প্রায় প্রতিদিন। সেই সময়টুকুকে আরো বিশেষ করে তুলতেই প্রতিবারই ঘড়িটি পরে যেতেন তিনি। সেই প্রেমের টানে একে একে ঘরে আসে ক্যাসেট প্লেয়ার, প্রিয় গায়কদের গানের ক্যাসেট, রেডিও, টিভি, এমনকি কুপিবাতিও।
দুই বিঘা জমির দিকে উনি তাকায়নি যে দুই বিঘা জমির অনেক মূল্য আর এখন তার কি পরিমাণ দাম, কিন্তু উনি সেদিকে তাকায়নি যে ওনার শখটাই পূরণ করেছে। শুধু শুধু ঘড়ি নাই, ওনার আছে হলো টিভি আছে, মোবাইল আছে, ক্যাসেট আছে, তারপরে হেসাং লাইট আছে।
ক্যাসেট হ্যাঁ, লাইট আছে।
ওনার সেই যা পরিপাটি যা আছে ও দেখতে হলে অন্তত এক দু এক তিন ঘন্টার সময় লাগবে সমস্ত সব বেছে বেছে দেখতে হলে। মানে যে সমস্ত জিনিস আমরা সচরাচর এই যুগে যা খুঁজে পাবো না আর।
তবে বাস্তবতা ছিল নিষ্ঠুর। জমি বিক্রির খবর শুনে ক্ষুব্ধ হন প্রেমিকার বাবা। মেয়েকে বিয়ে দিয়ে দেন অন্য এক যুবকের সঙ্গে। আর এখানেই থেমে যায় আমিনুরের প্রেমের ঘড়ির কাঁটা। তবে প্রেমিকা হারিয়ে গেলেও এখনো সেই ঘড়ি চলছে টিকটিক করে। চলার শব্দে যেন বাজে এক অপূর্ণ প্রেমের গান। মাঝে মাঝে ক্যাসেট প্লেয়ারে সেই পুরনো গান চালিয়ে বসে থাকেন আমিনুর। আর এখন তার এসব শখের জিনিসের যত্ন নেন তার স্ত্রী।
তো এখনও সে ব্যবহার করে।
তো অসুস্থ মানুষ, ব্রেন স্ট্রোক করা, হার্ট স্ট্রোক করা।
এলাকাবাসীরা জানান, ভালোবাসায় এমন নিবেদিত মানুষ কমই দেখা যায়।
ভাই আমার প্রতিবেশী মানুষ, আমরা একই জায়গায় বসবাস করি থাকি। ওনার ঘড়ি সম্পর্কে আমার অনেক জানা আছে, আমি নিজেও এর আগে ব্যবহার করেছি। তো ভাই নাকি সম্পদ নষ্ট করে ঘড়ি কিনেছে চল্লিশ বছর আগে, এখনও চলছে, খুব নাম করা কোম্পানি। ইদানিং ঘড়ির চাহিদা অনেক কমিয়ে গেছে, একটাই কারণ যে মোবাইলের জগৎ, এই কারণে ঘড়ি মানুষ সচরাচর ব্যবহার করে না।
আমিনুর প্রেম হারিয়েছেন, তবে রেখে দিয়েছেন ভালোবাসার এক নিঃশব্দ সংগ্রহশালা। News desk, R T V.